হাই এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে শিখুন কিভাবে কুচি ও পাইপিং ডিজাইন দিয়ে একটি পারফেক্ট গোল জামা কাটিং করা যায়। এই স্টাইলটি খুবই ট্রেন্ডি এবং ফেস্টিভ ড্রেস হিসেবে দারুণ পছন্দের। পুরো প্রক্রিয়াটি ধাপে ধাপে দেখানো হয়েছে যাতে নতুনরাও সহজে বুঝতে পারেন। যারা টেইলারিং শিখছেন বা নিজের জামা বানাতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই উপযোগী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন টেইলারিং শেখার নতুন নতুন ভিডিওর জন্য। প্রথমে আমরা টপ পার্ট নেব। টপ পার্ট নেওয়ার জন্য এইভাবে কাপড়টিকে আমরা সিঙ্গেলে ভাঁজ করেছি। দেখুন, জামার লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ, সেই ক্ষেত্রে তিন ভাগের এক ভাগ হচ্ছে পনেরো ইঞ্চ। আমরা পনেরো ইঞ্চ টপ পার্টের জন্য কাপড় নেব। পনেরো ইঞ্চ বরাবর আমাদের আছে, তাই আমরা নিচে যে অংশটা আছে সেখান থেকে কাটিং করে এক পাশ কাপড়টি এখানে চার বাজে রেখেছি, লম্বা মাপ দিলাম, পাশ সব বরাবর ঠিক আছে। এখন শোল্ডারের জন্য দাগ টেনে দিচ্ছি, ঠিক আছে। তো শোল্ডারের নিচের অংশ থেকে আমাদের যে টপ পার্ট সেটা পনেরো নিলাম আর হাফ ইঞ্চ এক্সট্রা সেলাইয়ের জন্য। শোল্ডার নিচ্ছি সাত ইঞ্চ, যেহেতু বিয়াল্লিশ ইঞ্চ বডি, আরমোল নামিয়েছি ছয় ইঞ্চ, ঠিক আছে। এখন চেস্ট হচ্ছে বিয়াল্লিশ, চার ভাগের এক ভাগ সাড়ে দশ, সাড়ে দশ এক্সট্রা দেড় ইঞ্চ নিয়েছি, আটত্রিশ হচ্ছে কোমর, সাড়ে নয়তে দাগ দিয়েছি, এক্সট্রা দেড় ইঞ্চ নিয়েছি। এখন স্কেলের সাহায্যে সেটা দাগ টেনে দিচ্ছি, ঠিক আছে। এবার আসুন এখানেও সাত দিচ্ছি আরমোলের এই মার্জিনটা টানার জন্য, এখানে হালকা এক ইঞ্চ দিবেন, ঠিক আছে। তো এখানে এক ইঞ্চ হচ্ছে, এখানে আড়াই ইঞ্চ দিয়েছে নিচের দাগটা থেকে, যে আরমোলের শেপটা সুন্দরভাবে মিল করার জন্য, ঠিক আছে। গলার পাশ নিয়েছি তিন ইঞ্চ, ওকে। গলা আমরা বক্রমে কাটিং করি, সেই জন্য আমরা কাপড়ে কাটিং করে দেখাচ্ছি না। তো চলুন এবার টপ পার্ট কাটিং করে নিই। এই বন্ধুরা, এখানে আমরা কাপড় নিয়েছি চার গজ দু হাত বরের। আপনারা চাইলে আপনাদের মাপ অনুসারেই কাপড় নেবেন। আমাদের ফুল লেন্থ ছিল পঁয়তাল্লিশ, চেস্ট হচ্ছে বিয়াল্লিশ, ওয়েস্ট হচ্ছে আটত্রিশ এবং ডিজাইনার স্লিপ হবে, সেই জন্য এখানে চার গজ কাপড় লেগেছে, যেহেতু কোমরে কুচি হচ্ছে এটার, ঠিক আছে। তো আমাদের টপ পার্ট কাটিং হয়েছে। এখন যে বটম পার্ট অর্থাৎ কুচির পার্টটা, তো কুচির পার্টটার জন্য পনেরো ইঞ্চ আমরা মাইনাস করে দিচ্ছি। দেখুন ভালোভাবে লক্ষ্য রাখুন, পঁয়তাল্লিশ লম্বা, দুই ইঞ্চ এক্সট্রা কাপড় ঘেরের নিচের ঘেরের অংশ সেলাই করার জন্য। এখন কাপড়টিকে ডাবল করে নেব, যেহেতু সামনে এক পার্ট এবং পেছনে এক পার্ট আছে, ঠিক আছে, দুই পার্টে কুচি হবে।
তো গলার মধ্যখানে আবার ডিজাইন আছে, হাতাতে পাইপিং আছে। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা কাটিংয়ের ভিডিও দেখছেন, সেলাইয়ের ভিডিওর জন্য আমরা এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, যেটা সেলাইয়ের ভিডিও। আমরা শুধু এটা কাটিংয়ের ভিডিও করেছি যাতে ভিডিও লেন্থলি হয়ে যাচ্ছে সেই জন্য। এই দুই পার্ট নিয়েছি, এগুলো হচ্ছে আমাদের যে কুচির পার্ট, নিচের পার্ট অর্থাৎ, হ্যাঁ, সেটা আমরা কেটে নিচ্ছি। আপনারা বুঝতেই পেরেছেন আমরা এটা কাটিং করেছি পনেরো ইঞ্চি বাদ দিয়ে, যেহেতু টপ পার্ট পনেরো ইঞ্চি। এখন আসুন স্লিপ। স্লিপের জন্য এভাবে ডাবল কাপড় নিয়েছি। ডাবল কাপড় নেওয়ার পরে মাপ দিয়ে দেখলাম ঠিক আছে কিনা। এটা হচ্ছে মোহরা সেলাইয়ের জন্য। ঠিক এই দাগ থেকে আড়াই ইঞ্চির মধ্যে একটা দাগ দিচ্ছি, এটা শেপের জন্য, ঠিক আছে। তো এই যে এখান থেকে সাড়ে আট দাগ দিচ্ছি, দেড় ইঞ্চি এক্সট্রা। এখান থেকে আমরা এগারো নিচ্ছি, ঠিক আছে। এগারো ইঞ্চের পরে এখানে বেল হাতা হবে, তার মধ্যে পাইপিং হবে, তার মধ্যে ফিতা উল্টাতে হবে। এখানে ছয় ইঞ্চ দিয়েছি। এখন শেপ কাটের সাহায্যে দাগ টেনে দিলাম। এখন দাগ বরাবর কাটিং করে নিচ্ছি। ওকে, এখন বেল হাতা, এখন ওই দেখুন মহড়াটা বরাবর আছে কিনা, মহড়া বরাবর আছে। এভাবে চেক করে নেবেন, তাহলে সেলাই করতে আর অসুবিধা হবে না। এখন বেল হাত, অনেকে মাইক হাত বলে থাকেন, সেটার জন্য মাপ দিয়ে দেখলাম এটা আমাদের দশ ইঞ্চি লাগবে, ঠিক আছে। এটাকে এখন কোনা করে বাস করে নেব। এটা এখন কোনা করে বাস করে নিলাম, তারপরে দশ ইঞ্চ করে রাউন্ড করে দিলাম, ঠিক আছে। রাউন্ড করে কাটিং করে নিয়েছি। এবার আসুন যে হাতের সঙ্গে এটা অ্যাটাচ হবে সে মাপটা নিয়ে নিই। এটা ডাবলে বাস দিয়ে দেখলাম এভাবে সমান করে এখান থেকে আড়াই ইঞ্চ করে দাগ টেনে দিচ্ছি, ঠিক আছে। তারপরে বাড়তি যে কাপড় সেটা কাটিং করে নিয়েছি। এটা যখন সেলাই করব একদম বরাবর মিল হয়ে যাবে। বন্ধুরা আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।